আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রবাসী বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। বর্তমানে কিন্তু বাংলাদেশের টাকা রেট অর্থাৎ riyal rate ক্রমান্বয়ে বেড়ে চলছে। এর আগে কখনো প্রবাসীরা এরকম দেখে নাই। সর্বোচ্চ রেট এখন বর্তমানে পাওয়া যাচ্ছে সৌদি আরব টাকার রেট। সো আমি এখন কিছু ডিজিটাল ওয়ালেট অ্যাপের টাকা রেট সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিতেছি, হয়তো আপনাদের উপকার আসতে পারে। কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে কত রেট দিচ্ছে আজকের তারিখে। আজকের তারিখ হয়েছে 21শে ডিসেম্বর 2024। সো 21শে ডিসেম্বর 2024-এ আপনাদেরকে টিকমো ওয়ালেট অ্যাপে কত রেট দিচ্ছে দেখুন। ইন্টারন্যাশনাল ট্রান্সফার আমি ক্লিক করতেছি, এখানে আমি একটা ব্যাংক বেনিফিশিয়ারি ক্লিক করতেছি, সেন্ড, অর্থাৎ আজকে আপনাদেরকে এই রেট দিচ্ছে। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এই যে দেখুন, এক রিয়াল সমান দিতেছে 33 টাকা 46 পয়সা 69 বিডি টাকা হালালা, অর্থাৎ 33 টাকা 46 পয়সা আজকে আপনাদেরকে রেট দিচ্ছে টিকমো ওয়ালেট অ্যাপ থেকে। দেখুন, এর আগে কখনোই এরকম রেট বাড়ে নাই, 32 টাকা 32.5 টাকা বা 32 টাকার উপরে উঠে নাই, কিন্তু বর্তমানে যে রেট দিচ্ছে সৌদি riyal rate, এর আগে কখনোই প্রবাসীরা ভাবতেও পারে না এত রেট বাড়তেছে। ক্রমান্বয়ে কিন্তু daily by daily riyal rate বাড়া শুরু হয়েছে, অর্থাৎ বেড়ে যেতেছে, 33 টাকার উপরে চলে গেছে। প্রায় ডিজিটাল ওয়ালেট অ্যাপে 33 টাকার উপরে রেট দিচ্ছে। এটা হয়েছে টিকমো ওয়ালেট অ্যাপ থেকে 33 টাকা 46 পয়সা দিতেছে। এবং আমি এখন চলে যেতেছি আরেকটা অ্যাপে, সেটা হয়েছে আনলিমা পে। স্যার, আনলিমা পে কত রেট দিচ্ছে আপনাদেরকে আজকের তারিখে? আমি আনলিমা পে ওয়ালেট অ্যাপে চলে আসছি। এই যে ইন্টারন্যাশনাল ট্রান্সফার, এখানে ক্লিক করতেছি, এখানে আনলিমা পে ডাইরেক্ট ক্লিক করতেছি, এখানে একটা ব্যাংক বেনিফিশিয়ারির উপর ক্লিক করতেছি, নেক্সট। এই যে দেখুন, আনলিমা পে ওয়ালেট অ্যাপ থেকে 33 টাকা 31 পয়সা দিতেছে আপনাদেরকে রেট আজকের তারিখে। অর্থাৎ এই আনলিমা পে ওয়ালেট অ্যাপে 33 টাকার উপরে রেট দিচ্ছে। প্রবাসীরা অনেকেই বলবে কী জন্য এত রেট বেড়ে যাইতেছে, অর্থাৎ আমাদের টাকার মান কমতেছে সেজন্য এরকম রেট বাড়তেছে। সো আনলিমা পে ওয়ালেট অ্যাপে দিতেছে আপনাদেরকে 33 টাকা 31 পয়সা পর্যন্ত। আপনারা আনলিমা পে ওয়ালেট অ্যাপ থেকেও টাকা সেন্ড করতে পারেন এবং টিকমো ওয়ালেট অ্যাপ থেকেও টাকা সেন্ড করতে পারেন। এবং আমি এখন আরেকটা মোবাইলে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি, কারণ আমার এই মোবাইলে দুইটা ওয়ালেট অ্যাপ রেজিস্ট্রেশন করা আছে। সো আমি এখন চলে যেতেছি আমার অন্য মোবাইলে, সেখান থেকে আরও কিছু ডিজিটাল ওয়ালেট অ্যাপের টাকা রেট সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। আমি আমার অন্য মোবাইলে চলে আসছি, এখান থেকে আমি দেখি ইউরপে ওয়ালেট অ্যাপটা লগ ইন করতেছি, সাই সেখান থেকে কী রেট দিচ্ছি আপনাদেরকে।
এই যে আমি আমার ইউরোপে ওয়ালেট অ্যাপ লগ ইন করছি, আমি ইন্টারন্যাশনাল ট্রান্সফার উপর একটা ক্লিক করতেছি, এখানে চেক ট্রান্সফার প্রাইস এখানে ক্লিক করতেছি, এখানে Bangladesh সিলেক্ট করে দিতেছি, নেক্সটের উপরে ক্লিক করতেছি, ব্যাংক ডিপোজিটের উপর একটা ক্লিক করতেছি, নেক্সটের উপরে একটা ক্লিক করতেছি, টাকা এখানে নেক্সট, এখানে আমি 1 রিয়েল বসিয়ে দিতেছি, নেক্সটের উপরে একটা ক্লিক করতেছি। এই যে দেখুন, এই ইউরোপে ওয়ালেট অ্যাপ থেকেও আপনাদেরকে 33 টাকা 42 পয়সা দিতেছে। আজকের ডেট হচ্ছে 21শে ডিসেম্বর 2024, অর্থাৎ ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠাইলে ইউরোপে ওয়ালেট অ্যাপ থেকে, এবং মধ্যেও হয়েছে 32 টাকা 03 পয়সা, অর্থাৎ ইউরোপে ওয়ালেট অ্যাপ থেকে তাহলে আল্লাহ ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে, অ্যান্ড নিচে হয়েছে মানিগ্রাম, অর্থাৎ 32 টাকা 96 পয়সা দিবে। সো ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠাইলেও ভালো রেট পাচ্ছেন আপনারা, 33 টাকার উপরে রেট পাচ্ছেন আজকে, অর্থাৎ আপনি ডাইরেক্ট ব্যাংকের টাকা সেন্ড করলে ইউরোপে ওয়ালেট অ্যাপ থেকে। এবং ক্যাশ পিক আপ, অর্থাৎ ক্যাশ পিক আপ যদি আপনারা টাকা সেন্ড করেন কিছুটা কম পেতে পারেন। এই যে ক্যাশ পিক আপ, নেক্সটে টাকা 1 রিয়েল বসিয়ে দিতেছি, নেক্সট। এই যে দেখুন, ক্যাশ পিক আপে যদি আপনারা টাকা পাঠান, অর্থাৎ নামের উপরে টাকা পাঠালে ইউরোপে ওয়ালেট অ্যাপ থেকে আপনাদেরকে রেট দিবে, অর্থাৎ তাহলে আলরাজি ব্যাংকে 32 টাকা 22 পয়সা এবং মানিগ্রামে দিবে 31 টাকা 49 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 32 টাকা 16 পয়সা। অর্থাৎ আপনারা ডাইরেক্ট ব্যাংকে টাকা পাঠালে সবচেয়ে ভালো রেট পাচ্ছেন আপনারা ইউরোপে ওয়ালেট অ্যাপ থেকে। সো আমি এখন চলে যেতেছি আরেকটা ডিজিটাল ওয়ালেট অ্যাপ, সেটা হয়েছে মোবাইল পে। তাই মোবাইল পে থেকে আপনাদেরকে কত রেট দিচ্ছে, আমি ইন্টারন্যাশনাল ট্রান্সফার এটার উপর একটা ক্লিক করতেছি, এখানে আমি ব্যাংক বেনিফিশিয়ারির উপরে একটা ক্লিক করতেছি, পিক আপ কান্ট্রি, এই যে Bangladesh. এই যে দেখুন, আপনাদেরকে মোবাইলে পে থেকে দিতেছে ক্যাশ পিক আপ, অর্থাৎ নামের উপরে টাকা সেন্ড করলে দিতেছে 31 টাকা 59 পয়সা এবং সেন্ড টু ব্যাংক, অর্থাৎ সেন্ড টু ব্যাংক আপনাদেরকে ডাইরেক্ট ব্যাংকে দিতেছে রেট কত, দেখুন একটু অপেক্ষা করতেছে, নেটটা একটু স্লো সেজন্য একটু সময় লাগতেছে। এই যে দেখুন 33 টাকা 42 পয়সা, এই মোবাইল পে ওয়ালেট অ্যাপ থেকেও 33 টাকা 42 পয়সা দিতেছে আপনাদের রেট ডাইরেক্ট ব্যাংকে টাকা পাঠালে। অ্যান্ড সেন্ড টু ওয়ালেট, অর্থাৎ আপনারা বিকাশে যদি টাকা পাঠান মোবাইল পে থেকে, তাহলে আপনাদেরকে রেট কত দিচ্ছে 32 টাকা 76 পয়সা। সো হ্যালো ফ্রেন্ডস, আজ হয়েছে 21শে ডিসেম্বর 2024। আমি 3-4টা ডিজিটাল ওয়ালেট অ্যাপে রিয়েল রেট সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। সো আপনাদের যদি এই ইউরোপীয় ওয়ালেট অ্যাপ, মোবাইল পে বা টিকমো অ্যাপ বা আনলিমা পে ওয়ালেট অ্যাপ যদি থাকে, আপনারা এই অ্যাপগুলোর মাধ্যমে Bangladesh এর টাকা ট্রান্সফার করতে পারেন অনলাইনে, তাহলে আপনারা ভালো রেট পাচ্ছেন, 33 টাকার উপরে রেট পাচ্ছেন, প্রায় 33 টাকা 33.5 টাকার কাছাকাছি এখন বর্তমানে আপনাদেরকে রেট দিচ্ছে। এর আগে কখনোই এরকম রেট সৌদি আরব বাড়ে নাই, এই ফার্স্ট বাড়ছে। সো আপনারা দেশে টাকা পাঠাতে পারেন। সো হ্যালো ভিউয়ার্স, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের কিছু ইনফরমেশান জেনে থাকেন ভালো, তাহলে অবশ্যই আমার ভিডিওতে এক লাইক দিবেন। দেখা হবে এরকম অন্য কোনো ইনফরমেশান নিয়ে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।